হ্যালো বন্ধুরা, তো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি আড়ংঘাটা বাজারে আর কিছু শপিং করব। তো বহুদিন পরে এভাবে সাইকেলে করে আড়ংঘাটা যাচ্ছি, সামনে দাদা আর বাবা আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, যে আমি কী কী কেনাকাটা করলাম, কী কী শপিং করলাম। চলো চলে আসলাম সলুয়াতে। আর এটা সলুয়ার প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, এখন হয়তো ঠাকুর আনা হয়নি। তো রাস্তায় যেতে যেতে অনেক প্যান্ডেলই দেখা হয়ে যাচ্ছে। এই যে আরও একটি, এটাও সলুয়ারই। আর এটা যুবক সংঘ, এটা আড়ংঘাটার প্যান্ডেল। এই প্যান্ডেলটা হয়েছে যুগল কিশোর মন্দির, আড়ংঘাটা যুগল কিশোর মন্দিরের অপোজিটে। তো তোমরা হয়তো যুগল কিশোর মন্দির আড়ংঘাটা অনেকেই চেনো। এটা হচ্ছে যুগল কিশোর মন্দিরের মেন গেট। তো দেখতে দেখতে চলে আসলাম আড়ংঘাটা বাজার, এটা বাজারের মোড়। বাজারে প্রথম ঢুকেই চলে গেলাম জামাইবাবুর দোকানে। আলু পেঁয়াজ এগুলো যেগুলো দরকার সেগুলো নিয়ে নিলাম জামাইবাবু থেকে। বাজারে যখনই আসি আড়ংঘাটায় তখন জামাইবাবুর সাথে দেখা করে যাই। এই যে
তোমার ভিডিও করছি, ছেড়ে দেবো কিন্তু।
আমাদের আলু নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা মাছ কেনার জন্য। দেখা যাক কি ভালো মাছ পাওয়া যায়। তো আমাদের এই আড়ংঘাটা বাজারটা অনেকটাই বড়, এখানে মাছ মাংস শাক সবজি আরও অন্যান্য কিছু সব কিছু এখানে পাওয়া যায়। আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না পুরো বাজারের ভিডিওটা, তবে আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা নিয়ে নিলাম এখান থেকে মাংস। তো আমাদের বাজার করা হয়ে গেছে। আর বাজার থেকে বেরোনোর সময় চোখে পড়লো আমার কচুর লতি, আর খুব পছন্দের একটা সবজি আমার, তাই বাবাকে বললাম কচুর লতি নিয়ে নেওয়ার জন্য। এদিকে আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর বাজার থেকে বেরোনোর সময় বাবা দুটো মোচা নিয়ে নিল। এখন যাচ্ছি আমরা কিছু কেনাকাটা করার জন্য। আর চলে আসলাম আমরা আড়ংঘাটার স্বাগতমে। আর এখানে ছেলেদের টি শার্ট, শার্ট, গেঞ্জি, জিন্সের প্যান্ট এবং মেয়েদের চুড়িদার এগুলো সবই পাওয়া যায়। আর বাবা এখান থেকে একটা শার্ট নিয়ে নিল। আমাদের শার্ট নেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমরা শাড়ি কেনার জন্য, মার আর আমার জন্য। তো তোমরা দেখতে থাকো। তো অনেক শাড়ি দেখা হলো এই যে। আর এখানে সব রকমের শাড়ি পাওয়া যায়, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর এই যে। আর যে তুতো কালার শাড়িটা, এটা মায়ের জন্য নেব, মায়ের জন্য পছন্দ করা হয়েছে। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর এখানে যে গ্রিন কালার শাড়িটা আর এই তুতে কালারটা, এই দুটো শাড়ি কিন্তু বাবা এই বছর গিফট করেছে পুজোতে আমাকে আর মাকে। আর এই সবুজ কালার শাড়িটা কেমন লাগছে এটা তো তোমরা অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। এর কলকাগুলো খুব সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানালে আমি খুবই খুশি হব। আর চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।